একদা রমজান মাসে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, হে আবু হুরায়রা, তোমার উপর যাকাতের সম্পদ পাহারা দেওয়ার দায়িত্ব রইল, তুমি তা যথাযথ পালন করবে। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হতে যাকাতের সম্পদ পাহারা দেওয়ার দায়িত্ব নিয়ে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে আসলেন। অতঃপর রাতের বেলা হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার ঘরে শুয়ে আছেন। তখনই তিনি ঘুমাননি। ঠিক এমন সময় তিনি হঠাৎ করে লক্ষ্য করলেন যে কোনো এক আগন্তুক এসে জাকাতের মাল থেকে কিছু সম্পদ নিয়ে যাচ্ছে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু শোয়া থেকে উঠলেন এবং সে আগন্তুকের কাছে গিয়ে তাকে ধরে ফেললেন। তাকে ধরে ফেলার পর হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে আগন্তুককে লক্ষ্য করে বললেন, আল্লাহর কসম, আমি অবশ্যই তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। তখন সে আগন্তুক বলল, আমি খুবই একজন দরিদ্র মানুষ, আমার পরিবার রয়েছে, আমার অভাব মারাত্মক, অনুগ্রহ করে আমাকে ছেড়ে দিন। আগন্তুকের কাকতি মিনতি শুনে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুবই দয়া হলো, তাই তিনি সে আগন্তুককে ছেড়ে দিলেন। ছাড়া পেয়ে সে আগন্তুক সেখান থেকে আস্তে আস্তে বিদায় হয়ে গেল। অতঃপর সকালবেলা যখন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে উপস্থিত হলেন, তখন বিশ্বনবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, কি হে আবু হুরায়রা, গত রাতের আসামির কি খবর? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে বললেন, হে আল্লাহ রসুল, সে তার প্রচণ্ড অভাবের কথা আমার নিকট বলেছে, তাই আমার দয়া হলে আমি তাকে ছেড়ে দিয়েছি। তার কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, শুনে রাখো, সে অবশ্যই তোমার নিকট মিথ্যা বলেছে, দেখবে পুনরায় সে তোমার নিকট আসবে। নবীজির কথা শুনে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে নিলেন যে সে আগন্তুক অবশ্যই আসবে, কারণ নবীজি যা কিছু বলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে জেনে তারপরেই বলে থাকেন। তাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই অপেক্ষায় থাকলেন। অতঃপর পরের দিন রাতে পূর্বের ন্যায় হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের কক্ষে শয়ন করছিলেন এবং সে আগন্তুকের জন্য অপেক্ষায় ছিলেন, কারণ হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বিশ্বাস ছিল যে সে আগন্তুক অবশ্যই আসবে, কারণ নবীজির কথা কখনোই মিথ্যা হতে পারে না। এভাবে কিছু সময় অপেক্ষা করতে না করতেই হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন যে সে আগন্তুক আবার এসে খাবারের মধ্যে হাত দিয়ে কি যেন খুঁজতে লাগলো এবং খাবার চুরি করতে লাগলো। তখন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিকট আগমন করলেন এবং তাকে ধরে ফেললেন আর বললেন, আল্লাহর কসম, আমি অবশ্যই তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। তখন সে আগন্তুক বলল, আমাকে ছেড়ে দাও ভাই, আমি খুবই অসহায়, আমার পরিবার রয়েছে, আমি তোমাকে ওয়াদা দিচ্ছি আমি আর কখনো এখানে আসব না। তার কথা শুনে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে দয়া হলো, তাই তিনি তাকে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার সাথে সাথে উক্ত আগন্তুক সেখান থেকে বিদায় গ্রহণ করলেন। অতঃপর সকালবেলা হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলেন, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি হে আবু হুরায়রা, গত রাতে তোমার আসামির কি করেছ? তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রাসূল, সে তার চরম অভাবের কথা আমার নিকট বলেছে। তার অভাবের কথা শুনে আমার দয়া হলে আমি তাকে ছেড়ে দিয়েছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, শোনো, অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে, দেখবে সে পুনরায় তোমার নিকট আসবে। নবীজির কথা শুনে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়ে নিশ্চিত হলেন যে উক্ত আগন্তুক পুনরায় আসবে। তাই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা করলেন এবং তৃতীয় রাতেও ওই আগন্তুকের অপেক্ষায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশের বিছানায় অপেক্ষা করতে থাকলেন। অতঃপর রাত যখন গভীর হলো, সে আগন্তুক আবার এসে খাবারের মধ্যে হাত ঢুকিয়ে দিল এবং খাবার চুরি করতে লাগলো। তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে উপস্থিত হলেন এবং তাকে পিছন দিক থেকে ধরে ফেললেন আর বললেন, আল্লাহর কসম, এবার অবশ্যই আমি তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। তোমাকে কোনো আকুতি আর আমার হাত থেকে রেহাই দিতে পারবে না। তুমি এ পর্যন্ত তিনবার আমার নিকট এসেছ এবং প্রতিবারই আমার নিকট ওয়াদাবদ্ধ হয়ে তার খেলাফ করেছ। অতএব শুনে রাখো, তোমার কোনো আকুতি আমাকে আর বিরত রাখতে পারবে না। যখন ওই আগন্তুক দেখল কোনো কথার মাধ্যমে হজরত আবু হুরায়রার মনকে নরম করা যাবে না, তখন সে একটা ফোন দিয়ে আটল এবং সে বলল, ভাই, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে এমন কিছু বাক্য শিখিয়ে দেব যা তোমার খুবই উপকারে আসবে। আবু হুরায়রা ছিল এলেম পিপাসু মানুষ। তখন তিনি বললেন, কি সে বাক্যগুলো? যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সে বাক্যগুলো কি? আগন্তুক তখন বলা শুরু করল, যখন তুমি নিদ্রায় যাবে তখন আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা সারা রাত তোমাকে পাহারা দেবে আর শয়তান তোমার কাছেও আসতে পারবে না। সেই আগন্তুকের মুখ থেকে উক্ত বাক্যগুলো শোনার পর হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু শর্ত অনুযায়ী তাকে ছেড়ে দিলেন। ছাড়া পাওয়া মাত্রই ওই ব্যক্তি সেখান থেকে বিদায় হয়ে গেলেন। অতঃপর সকালবেলা যখন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে আগমন করলেন, তখন নবীজি তাকে বললেন, কি হে আবু হুরায়রা, গত রাতে তোমার আসামির কি খবর, তাকে কি ধরে নিয়ে এসেছ? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে অবশ্যই ধরে নিয়ে আসতাম, কিন্তু সে আমাকে কিছু উপকারী বাক্য শিক্ষা দিয়েছে, ওই শর্তের বিনিময়ে আমি তাকে ছেড়ে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তোমাকে সে কি শিক্ষা দিয়েছে যার বিনিময়ে তুমি তাকে ছেড়ে দিয়েছ? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আল্লাহ রাসূল, সে বলেছে যখন তুমি নিদ্রা যাবে তখন আয়াতুল কুরসি পাঠ করবে। আয়াতুল কুরসি পাঠ করলে সকাল পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা তোমাকে পাহারা দিবে, আর শয়তান তোমার কাছেও আসতে পারবে না। আবু হুরায়রার কথা শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা মুচকি হাসলেন আর বললেন, হে আবু হুরায়রা, সে তোমার নিকট সত্য কথা বলেছে, তবে তুমি কি চেনো তার পরিচয় কি, সে কে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তার পরিচয় জানি না। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে নিজেই হলো শয়তান, সে শয়তান হয়েও তোমার নিকট সত্য কথা বলেছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা যা শিখতে পেলাম তা হলো, জনগণের সম্পদ পাহারা দেওয়া ও তা রক্ষা করার জন্য আমানতদার দায়িত্বশীল ব্যক্তির নিয়োগ দেওয়া কর্তব্য। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন বিশ্বস্ত আমানতদার সাহাবী। ২. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব পালনে একাগ্রতা ও আন্তরিকতার প্রমাণ দিয়েছেন, যার কারণে তিনি রাতেও না ঘুমিয়ে জাকাতের সম্পদ পাহারা দিয়েছিলেন। ৩. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি মুজিজা প্রকাশ পেয়েছে। তিনি ঘটনাস্থলে উপস্থিত না থেকেও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বর্ণনা শুনেই বুঝতে পেরেছেন শয়তানের আগমনের বিষয়টি। ৪. দরিদ্র অসহায় পরিবারের প্রতি সাহাবায়ে কেরামদের আন্তরিকতা অনেক বেশি ছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দয়াকে স্বীকৃতি দিয়েছিলেন। এজন্য তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বললেন না, হে আবু হুরায়রা, তুমি তাকে কেন ছেড়ে দিলে এবং তার প্রতি কেন দয়া প্রদর্শন করলে? ৫. সাহাবায়ে কেরামদের কাছে এলেম ও বিদ্যার অনেক মূল্য ছিল, আর এজন্য অপরাধী শয়তান যখন তাকে কিছু শিখাতে চাইল, তিনি তা শিখে নিলেন এবং এর বিনিময়ে তাকে ছেড়ে দিয়েছিলেন। ৬. খারাপ বা অসৎ মানুষ বা জিন শয়তান যদি ভালো কোনো কিছু শিক্ষা দেয় তা শিখতে কোনো দোষ নেই, তবে কথা হলো তার ষড়যন্ত্র ও অপকারিতার ব্যাপারে সচেতন থাকতে হবে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তোমাকে সত্য বলেছে, তবে সে নিজে মিথ্যুক। এই বিষয়টিকে শিক্ষার একটি মূলনীতি হিসেবে গ্রহণ করা যায়। ৭. জিন শয়তান মানুষের খাদ্যের মধ্যেও হাত দিতে পারে এবং মানুষের সম্পদ গ্রহণ করে তা নষ্ট করতে পারে। এ হাদিস আমাদেরকে এই শিক্ষা দেয়। ৮. আয়াতুল কুরসি একটি মস্ত বড় সুরক্ষা। যারা আমল করতে পারে তাদের উচিত এ আমল কখনো পরিত্যাগ না করা। রাতে নিদ্রার পূর্বে এটি পাঠ করলে পাঠকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা সকল ধরনের অনিষ্টতা থেকে এবং দুষ্ট জিনের কবল থেকে হেফাজত করবেন, কোনো কিছুই তার উপর চড়াও হতে পারবে না। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ৩০টি রমজানেই বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করে নিজেকে রক্ষা করার এবং সওয়াব অর্জন করার তৌফিক দান করুক, আমিন।
প্রিয় দর্শক, একদা রমজান মাসের এক রাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে সেহরি খাচ্ছিলেন। এমন সময় হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত হলেন এবং নবীজিকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সময় তো শেষ হয়ে গিয়েছে, আর আমি আজান দিতে মসজিদে যাচ্ছি, দয়া করে আপনি তাড়াতাড়ি খাবার খাওয়া বন্ধ করুন। এই কথা বলে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতে মসজিদের দিকে রওনা করলেন। হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে প্রবেশ করে আজান দেওয়ার জন্য প্রস্তুত হতে লাগলেন, কিন্তু এরই মাঝে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে পড়ে গেল যে জানি না হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়া সমাপ্ত করেছেন কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা চিন্তা করে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান না দিয়ে পুনরায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে ফিরে আসলেন এবং এসে দেখলেন তখনও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি খাচ্ছেন। এটি দেখে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, সেহরির সময় শেষ হয়ে গিয়েছে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাত মোবারক নিচে রাখলেন এবং বললেন, হে বেলাল, এখনো সময় বাকি ছিল, কিন্তু তোমার কসম খাওয়ার কারণে আল্লাহ তাআলা সেটিকে আগেই উদিত করে দিলেন, যাতে করে তোমার কসমটি মিথ্যা না হয়ে যায়। এমন কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, যদি বেলাল কসম না খেত তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত সেহরি খেতেন ততক্ষণ পর্যন্ত সুবে সাদিক উদিত হতো না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আরেক দিনের ঘটনা। তখন সময়টি ছিল পবিত্র মাহে রমজানের মাস। সমগ্র মদিনাতে তখন চলছে মুসলমানদের রোজা রাখার বিশাল তোড়জোড়। আল্লাহর মনোনীত বিধান অনুপাতে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সকলেই রোজা রেখেছেন। সারাটা দিন নানা ধরনের ব্যস্ততায় ওনাদের দিন অতিবাহিত হয়ে গেল। যখন বিকেল গড়িয়ে সূর্যাস্ত হওয়ার উপক্রম হল, তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে গেলেন এবং যত আটা মজুদ ছিল তা দিয়ে তিনি 4টি রুটি তৈরি করলেন এবং একটি রুটি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রদান করলেন, আর বাকি 2টি রুটি ওনার ছেলে ইমাম হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে প্রদান করলেন, আর অপর একটি রুটি তিনি নিজের জন্য রেখে দিলেন। যখন মসজিদে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সুমধুর কণ্ঠে আজান দিলেন, তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের সকলেই নিজেদের রুটি দিয়ে ইফতারি করতে শুরু করলেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার ভাগের অর্ধেক রুটি খেয়ে সমাপ্ত করলেন এবং বাকি অর্ধেক রুটি তিনি ওনার আঁচলে বেঁধে ফেললেন। এই দৃশ্য দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার স্ত্রীকে উদ্দেশ্য করে বললেন, তুমি তো মাত্র অর্ধেক রুটি খেয়েছ, তোমার কি কোনো ক্ষুধা নেই? হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এ দৃশ্য দেখে ওনারাও তাদের মাকে একই প্রশ্ন করলেন, আম্মাজান, ঠিকই তো, আপনি অর্ধেক রুটি খেয়েছেন, বাকি অর্ধেক রুটি না খেয়ে কেন আঁচলে বাঁধলেন? এমন প্রশ্নের জবাবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যখন আমি রুটি খাচ্ছিলাম তখন হঠাৎ করে আমার আব্বাজানের কথা মনে পড়ে গেল। যদিও এখানে আমরা বসে বসে ইফতার করছি, এমনও তো হতে পারে অন্যদিকে আমার আব্বাজান না খেয়ে আসেন। একজন মেয়ে তার আব্বাজানকে অভুক্ত রেখে কিভাবে পেট ভরে খেতে পারে? এই কথা বলেই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের উদ্দেশ্যে রওনা দিলেন। যখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে পৌঁছালেন, তখন তিনি দেখতে পেলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজ পড়তে ইতিমধ্যে মসজিদে চলে গেছেন। তিনি তখন ওনার আব্বাজানের অপেক্ষায় ঘরের দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন। যখন নামাজ শেষে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরে ফিরে এলেন, তখন তিনি দেখতে পেলেন যে ওনার আদরের মেয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আদরের মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে প্রশ্ন করলেন যে, হে মা ফাতেমা, আজ হঠাৎ করে এই সময়ে তুমি ঘরের বাইরে দাঁড়িয়ে আছো কেন? এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মেয়েকে নিয়ে ঘরে ঢুকলেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেন, আজ যখন আমি ইফতার করছিলাম তখন আপনার কথা আমার প্রচণ্ড মনে পড়ছিল, তাই আমি আমার খাবারের অর্ধেক আপনার জন্য নিয়ে এসেছি। এই কথা শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আজ আমার জন্য খাবার নিয়ে এসে অনেক উপকার করেছ। আজ যদি তুমি আমার জন্য খাবার নিয়ে না আসতে তাহলে হয়তো চতুর্থ দিনের মতো আমাকে আজও অভুক্ত থাকতে হতো। নবীজির মুখে এমন কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দু চোখ অশ্রুসিক্ত হয়ে গেল। অতঃপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার আঁচল থেকে সেই রুটির টুকরাটি বের করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়াতে লাগলেন আর বলতে লাগলেন, আব্বাজান, আজ হয়তো আল্লাহ তাআলা আমার মাধ্যমে আপনার রিজিকের ব্যবস্থা করেছেন, কিন্তু আগামীকালকে কি হবে এটা তো আমি কিছুই বলতে পারি না। এই কথা শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কান্না করা শুরু করলেন আর বলতে লাগলেন, মা, বেশি বেশি ধৈর্য ধারণ করো, কারণ আমাদের এই ধৈর্যের কারণে আল্লাহ তাআলা হয়তো আমার দুর্বল উম্মতদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় বন্ধুরা, এ ছিল নবী পরিবারের কষ্টের রোজা। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে বাঁচানোর জন্য কতই না প্রচেষ্টা করেছেন। 3 দিন যাবৎ না খেয়ে কাটিয়েছেন, কিন্তু তিনি বিন্দুমাত্র কষ্ট পাননি। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন ওনার কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা যেন সকল উম্মতের গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। তবে একটি বিষয় খুবই আফসোসের, আর তা হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এত কষ্ট করেছেন, অথচ আমরা জেনে বুঝে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলোর প্রতি অবহেলা করছি, সুন্নতগুলোকে তরক করছি, সুন্নতকে ইচ্ছা করেই ছেড়ে দিচ্ছি। আল্লাহ তাআলা আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো পালন করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এ ধরনের ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।